রাতের অন্ধকারে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশের সময় এক বাংলাদেশি সহ এক ভারতীয় দালালকে আটক করল বিএসএফ। সঙ্গে আটক করা হয় ই-রিক্সা চালককে। আজ বিএসএফ এদেরকে ত্রিপুরার ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। পরপর বাংলাদেশি আটকের ঘটনায় সীমান্তবর্তী এলাকাগুলিতে তীব্র আতঙ্ক বিরাজ করছে। জানা গেছে, রাতের অন্ধকারে সুযোগ নিয়ে এক বাংলাদেশি যুবক ভারতে প্রবেশ করার সময় সীমান্তরক্ষী বাহিনীর হাতে ধরা পড়ে যায়। ওই বাংলাদেশি যুবকের নাম হলো সৌমেন শেখ, বয়স 25, পিতা মৃত শান্ত মিয়া, বাড়ি বাংলাদেশের নেত্রকোনা থানার কাহিতল এলাকায়। বিএসএফ সূত্রে খবর, গতকাল রাত আনুমানিক 8টা নাগাদ ধর্মনগর মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশি যুবক সহ এক ভারতীয় দালাল ও ই-রিক্সা চালককে আটক করা হয়। ভারতীয় দালালের নাম ইসলাম উদ্দিন, বয়স 23, তার পিতা নাসির আলী, বাড়ি ধর্মনগর মহকুমার পশ্চিম চন্দ্রপুর গ্রামের 3 নম্বর ওয়ার্ডে। ই-রিক্সা চালক রোজল মিয়া, তার ই-রিক্সার নম্বর DMCER 0084। তাদের আটক করার পর বিএসএফ বৈটামবাড়ি বিওপিতে নিয়ে যায়। বাংলাদেশি যুবককে তল্লাশি করে 22,500 বাংলাদেশি টাকা উদ্ধার করা হয়। সারা রাত টানা জিজ্ঞাসাবাদের শেষে 21শে জানুয়ারি বিএসএফ তাদের ধর্মনগর পুলিশের হাতে তুলে দেয়। এদিকে ধর্মনগরে পরপর বাংলাদেশি আটকের সংবাদে সীমান্তবর্তী এলাকাগুলিতে তীব্র আতঙ্ক বিরাজ করছে। সীমান্ত এলাকায় বসবাসকারী অভিযোগ, রাজ্য প্রশাসন এবং বিএসএফ এর কড়া নজরদারি নেই। ঢিলেঢালা নিরাপত্তা ব্যবস্থার সুযোগকে কাজে লাগিয়ে ভারতীয় দালালরা লক্ষ লক্ষ টাকা কামাই করছে বাংলাদেশিদের ভারতে প্রবেশ করিয়ে। অবিলম্বে ওইসব ভারতীয় দালালদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করা না হলে যে কোনো সময় সীমান্ত ডিঙিয়ে সন্ত্রাসীরা ভারতে বড় ধরনের অঘটন ঘটাতে পারে বলে সীমান্তবাসীদের অভিমত।
টকা, টকা।
টকা নেই না টাকা?
টাকা, টাকা। হেরার টাকাটা আমরা লই লিছি স্যার। আমরা তো কই টাকা হবে।
টাকাই তো লেখে।
11, 12, 13, 14, 15।
আজকে কোম্পানি কমান্ডার বিওপি মালাকার বস্তি, শ্রী অভিষেক কুমার, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট, উনি তার স্টাফদের সহযোগিতায় একটা বাংলাদেশি নাগরিক সুমন শেখ নামে একজন ব্যক্তিকে আটক করেছেন এবং একটা টুকটুক সহকারে আটক করেছেন। ওর সঙ্গে ইন্ডিয়ান টাউট ছিল ইসলাম উদ্দিন, রজল মিয়া, ইসলামউদ্দিনের বাড়ি হলো ওয়েস্ট চন্দ্রপুর এবং রজল মিয়ার বাড়িও সেম ওয়েস্ট চন্দ্রপুর। ওদেরকে আটক করে আমাদেরকে হ্যান্ড ওভার করেছে। তো যে বাংলাদেশি ন্যাশনাল সুমন শেখ, তার থেকে প্রায় 22,500 টাকা বাংলাদেশি কারেন্সি রিকভার হয়েছে এবং আমাদেরকে হ্যান্ড ওভার করেছে একটি টুকটুক সহকারে। একটি টুকটুক আটকানো হয়েছিল। হ্যাঁ, তারপর আমরা একটি স্পেসিফিক কেস নিয়েছি, যেটা ধর্মনগর থানার কেস নাম্বার 4, 2025-এর 4 নম্বর কেস। সেকশন হইল 3 অফ পাসপোর্ট অ্যাক্ট এবং 14 of Foreigner Act, 143 BNS human trafficking এবং 3 of Prevention of Damage of Public Property। এই সেকশনে ওদের বিরুদ্ধে আমরা কেস নিয়েছি এবং আগামীকালকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করব।
আমার নাম মোহাম্মদ সুমন।
সুমন কি?
জি।
সুমন কি?
সুমন শেখ।
আচ্ছা, বাড়ি কই?
আমার অরিজিনাল বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহ কোন জায়গা?
ময়মনসিংহ নেত্রকোনা জেলা, থানা মদন। আর আমি বসবাস করতাম জুড়ি।
বাংলাদেশ কোন জায়গাত বাড়ি?
বাংলাদেশ ময়মনসিংহ।
ময়মনসিংহ বাড়ি?
জি। আর মানে বাংলাদেশ জুড়িত আর কি, মৌলভীবাজার জেলা, এই জায়গায় ছোট থাকতে বড় হয়েছে।
আচ্ছা।
কারণ বাংলাদেশে তো বাপ মাও নাই।
ইয়ে, ভারতে আইছো কেমনে?
জি?
ভারতে আইছো কেমনে?
ভারতে দলালের মাধ্যমে আইছি।
কবে আইছো?
কালকে রাতে।
কেমনে আইছো?
ওই তো পারে পারে।
আর তার বেড়া কেমনে পার অইলা?
তারপরে ও যে বাংলাদেশের দলাল হে কাটিয়েছে।
নাম কি তার?
তার নাম বজরুল।
আচ্ছা, আর
তারা দুজন আছিল, আরেকজনের নাম আমি জানি না।
আচ্ছা, কত টাকা দিছো?
এই তো দুই পার্টির 6000 টাকা।
মানে ইন্ডিয়া বাংলাদেশ মিলিয়া 6000 টাকা দিছো?
না, না, বাংলাদেশে 6000 টাকা।
বাংলাদেশে 6000 টাকা, ইন্ডিয়ার পার্টিরে কত দিছো?
3000।
3000, মানে টোটাল 9000 টাকা দিছো?
না, না, মোট 6000।
বাংলাদেশের দালালরে 6000, 3000, আর ইন্ডিয়ার দালালরে 3000, না নি?
জি।
আর তারা তোমার কই থেকে নিছে, লইছে? তারারে পাইছো কোন জায়গা তুমি?
ও মানে জায়গাটার নামটা আমি সঠিকটা জানি না, মানে এই জায়গায় বের আর ওই অতটুকু জায়গায় ওই ব্যবধান।
আচ্ছা, তে তুমি তারে কিভাবে চিনলায়?
আমি তারে আগে কোনো সময় দেখছি না, মানে ও তারা এন কথা কয়ে দিছে যে তুমি সামনে যাও, ওই দিক দিয়ে গেলে তুমি তারে পাইবা। আর আমি এর আগে তারে আমি দেখি নাই।
কি এর লাগি আইছো বাংলাদেশ থেকে কেন?
এই তো যে কোনো একটা কাজ কাম পাইলে করতাম আর কি।
তো বাংলাদেশ কাজ নাই নি?
মানে এদিকে মনে করেন কাজ কাম নাই অতটা, আর মানুষও মনে করো মানে গালাধুলা করতো, মারধর করতো।
কেনে করা, কেনে মারধর করতো?
খুদাও।
ও। তোমার না ইয়ে, বাংলাদেশ তো এখন কাজে কাজ, সরকার পরিবর্তন, ভালো সরকার।
বর্তমান সরকার ও ডক্টর ইউনূস।
বালা নানি তাইনে? কত ভালো কাজ করে। ভালা করেন নানি?
এখানে আমি কইতাম পারি না।